আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম ডাকছিলেন?
হ্যাঁ ডাকছি, ভিতরে আয়। এই নে তোর বেতন।
10,000 টাকা যে।
যেটা দিছি ওইটা নিয়েই যা। এবার একটু সমস্যা আছে, তোর সাহেবে এবার ব্যবসায় ধরা খাইছে।
ম্যাডাম 10,000 টাকা দিয়ে কি করবো?
যদি না লাগে না দিয়া যা। এইবার যে তোর টাকা দিতে পারছি এটা তো তোর সাত কপালের ভাগ্য।
ম্যাডাম আমার বেতন 20,000, আপনি দেন 10,000, আমি কেমনে কি করবো ম্যাডাম?
টাকা দিছি তারপরে তুই বড় বড় কথা বলতেছিস, যদি না দিতাম তখন কি করতি? হ্যাঁ
ম্যাডাম আমরা গরিব মানুষ ম্যাডাম, আমরা এই ড্রাইভার করে খাই ম্যাডাম। আমি সারা বছর কাজ করছি ম্যাডাম, কিন্তু ঈদের টাইমে যদি ম্যাডাম আপনি আমার মনে করেন আমার বেতনের থেকে 10,000 টাকা কম দেন, তাহলে আমি কেমনে চলবো আপনি কোন?
কম দিনেই আর 10,000 পরে নিছে, এখন যা।
ম্যাডাম
তোরে বলছিলাম এই ফকিনীদের মন পাবি না।
ম্যাডাম আপনি এক কাজ করেন, আমার বোনাসটা পরে দিয়েন, অন ফুল বেতনটা একটু দেন, আর 10,000 দিয়ে দেন, আমি অন্তত আমার বাচ্চাকে ঈদের মার্কেট করে দেবো।
কি কি বললি? বোনাস?
বোনাসটা আমার পরে দিয়েন।
এবার কোনো বোনাস টোনাস হবে না, বেতন যেটা দিছি ওইটাই নিয়ে যা, আর বাকিটা ঈদের পরে নিবি।
ম্যাডাম এটা কি বললেন, আপনি বোনাস দিবেন না? আমার বেতন 20,000, বোনাস দিবেন 20,000, 40,000। আমি কত কিছু প্ল্যানিং করে রাখছি, আমার মারে একটা শাড়ি কিনে দেবো, আমার বোনের একটা শাড়ি কিনে দেবো, আমার বউর একটা শাড়ি কিনে দেবো, বাচ্চার একটু কাপড় কিনে দেবো। ম্যাডাম এই কাজটা করেন না ম্যাডাম। ম্যাডাম আপনি আমারে 8-10 হাজার টাকা দেন, বোনাসের টাকাটা পরে দিন।
তোর এই 10,000 দেওয়া ভুল হইছে, বলছিলাম ঈদের পরে দে, শুনলি না কথা।
ম্যাডাম আপনি মিডিয়ায় লাগান কে?
এই কি বললি তুই? মিঠাই কি?
কিছু না ম্যাডাম। ম্যাডাম একটু কন্যা বুঝায়া।
10,000 দিয়া চলে যা, যা।
ম্যাডাম আমরা গরিব মানুষ, আপনি তো বুঝেন না কে?
এই যে তোর গরিবদের একটাই দোষ, লাই দিয়ে দিয়ে মাথায় তুলছি, এই কারণে আজকে এই অবস্থা করতেছ, বিপদ আপদ কিচ্ছু বুঝোস না।
ম্যাডাম জানেন না, আমার বাচ্চারা আমার সময় কইছে, বাবা বাবা আমার মার্কেটে নিয়ে একটা ঈদের কাপড় কিনা দিবা। আমি কইছি কিনা দিব। ম্যাডাম বেতন দিলেই আমি তার মার্কেটে নিয়ে যাবো। এটা কি দিলেন, আমি কেমনে কি করব? ঘর ভাড়া আমার 3,000 টাকা, খাওয়ান খরচ আছে, আরো বাজার সদাই আছে ম্যাডাম, আমি কেমনে চলুম ম্যাডাম? ম্যাডাম আপনার পায়ে ধরছি ম্যাডাম।
তুই জাহান্নামে চোরস্তা যা, বেয়াদব, পা ধরবি না, দূরে থাক।
ম্যাডাম
আমি বুঝলাম না, প্রতি বছর তো তোমাদেরকে অনেক বেশি করে দেওয়া হয়, এবার না হয় একটু সমস্যা হচ্ছে, এটা বুঝবা না?
ম্যাডাম আমরা গরিব মানুষ, আপনারা বড় লোক মানুষ, আপনাদের সমস্যা কোটি কোটি টাকার, আমগো তো আর কোটি কোটি টাকার সমস্যা না, আমগো কয়েক টাকার সমস্যা।
এই জ্ঞান জ্ঞান না করে যা ডিউটির যা। মর্জিনা, এই মর্জিনা, এই কারণেই বলছিলাম এই ড্রাইভারটা বাদ দিয়ে দিই, বাদ দিয়ে দিই, না আমার শ্বশুরের রাখবই।
বছরের পর বছর ভালোভাবে নিছোস, খাইছোস, পড়ছোস, এইবার না একটু কম হয়েছে, এটা মানবি না?
ম্যাডাম দেন না।
ম্যাডাম ডাকছেন?
হ্যাঁ যা, এনে তোর বেতন। বসে আছিস কেন এখনো?
ম্যাডাম ৫,০০০ টাকা কেন?
৫,০০০ দিছি,
আর ৫,০০০ টাকা?
এবার হাতে একটু সমস্যা আছে, ওটা ঈদের পরে নিস। যা এখন কাজে যা।
ম্যাডাম কি বলেন, গেছে মাসেও আপনি বলছেন ৩,০০০ টাকা কম দিচ্ছেন, কিছু বলি নাই। এ মাসে ম্যাডাম দেখেন সামনে ঈদটা, আমাদের বাচ্চা কাচ্চা আছে।
তুই আমার কি বলবি? হ্যাঁ, আমি তোর চাকরি করি না, তুই আমার চাকরি করস, আমার বাসায় থাকস, আমার টাকা খাস, আমারটা পরস, আবার আমার মুখের উপরে কথা বলস। এত বড় সাহস কই থেকে আসছে? কে দিছে? হ্যাঁ, ওর থেকে শিখছ?
ম্যাডাম শিকার কিছু নাই ম্যাডাম, আমরা গরিব, আমরা মাস শেষে কয় টাকায় বেতন পাই কোন? এই বেতনের থেকে যদি আপনি কমায় দেন তাহলে আমাকে চলতে কষ্ট হয় না ম্যাডাম।
বেয়াদবের বাচ্চা,
ম্যাডাম আমরা গরিব দেখে আপনি আমাদের গায়ে হাত তুলবেন?
এখন তোর দুইটা দিমু।
দুইটা যুক্তি করছে না? দুইটা যুক্তি করছিস না?
ছি ছি ম্যাডাম কি বলেন, ওর সাথে তো আমার দেখাও হয় না, আর ওকে তো আমি তেমন ভালো করে চিনিও না।
আমি দেখি তো মাঝে মধ্যে দুইজন ইটিস পিটিস করো বাইরে।
সি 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 সি, কি বলেন? আমার বউ আছে, বাচ্চা আছে, এর আমি ছোট বোনের মতন দেখি।
তোরা ছোট লোক, তোদের দিয়ে বিশ্বাস নেই, তোরা করতেও পারস টাকার জন্য সবকিছু। কোন দিন জানি এরে দিয়েও তো বিশ্বাস নেই, দিয়ে আমার জামাই যখন আয় অফিসে, আমার জামাইয়ের পিছিয়ে পিছিয়ে সারাদিনই ঘুরতে থাকে। ধনটা না চাকরি থেকে না করে দিব।
ম্যাডাম আমার চাকরি থেকে মানা করে দেন তাও ভালো, আপনার টাকা আপনি নিয়ে যান, আমার বেতন বোনাস দেন।
দে যা, কি এর বেতন মনে দিবে? এটা নিবি?
আমি আজকে 10 বছর ধরে আপনাকে বাড়িতে কাজ করি
10 বছর ধরে কাজ করস, কখনো এরকম হয়েছে? এটা আগে বল, কখনো 2 টাকা কম পাইছ? তাহলে এখন এরকম শুরু করছিস কি? ছোট লোকি পানা? হ্যাঁ,
ম্যাডাম, দেখেন আপনার বারবার বলি, আমাদের কয় টাকাই আপনি আটকে রেখে লাভ আছে? আপনাকে কোটি কোটি টাকা, আপনাকে কোটি কোটি টাকা কন, আল্লাহ দিলে আপনাকে অনেক ব্যাংক ব্যালেন্স আছে, আপনাকে 8-10টা গাড়ি ম্যাডাম, সব আমি দেখি ম্যাডাম, সব ধুয়া পরিষ্কার করে রাখি, তারপরে ম্যাডাম আমার
তোর টাকা আটকে রাখছি? তুই কি মাগনা দেখোস? মাগনা সবকিছু করে দিতেছ, টাকার বিনিময়ে কাজ করতেছ, টাকা ছাড়া কাজ করো। যাবি এখান থেকে?
ম্যাডাম আমার টাকাটা দেন ম্যাডাম।
তুই যাবি না?
না ম্যাডাম আমার টাকা দেন।
শয়তানের বাচ্চা, যা বেয়াদব, বেরা।
ম্যাডাম আপনাকে ধাক্কা দিলেন কেন?
চুমা দিব। তোমার এত জলে কেন? তোমার জলে তোমার কি লাগে? হ্যাঁ,
ম্যাডাম আমরা গরিব, আমাকে মাইরেন না ম্যাডাম।
গরিবদের না মারতে মারতেই তো এই অবস্থা হয়েছে। সারা জীবন আমরা খাওয়াইলাম, আমরা পড়াইলাম, আর আঙ্গ বিরুদ্ধে ছুরি ধরস না।
ছুরি ধরি নাই তো ম্যাডাম।
এই যে ধরতেছ তুই দুইটা মিলা, এত বছর আমরা দেখছি অনাঙ্গ 10 টাকার সুযোগ তোরা দিবি না, সুবিধা দিবি না।
ম্যাডাম আপনি কি বলেন, স্যার লাখ লাখ টাকা ইনকাম করে, আর আপনি আমাদের 10-5 টাকা আটকে রেখে আপনার কোনো লাভ আছে? ম্যাডাম আপনার পায়ে পড়ে ম্যাডাম, আমার টাকাটা দিয়ে দেন।
তোরে এখন জুতাটা দিয়ে বাইরে তারপর বাসাতে বাইর করে দেবো। তোকে কোনো কাজের দরকার নেই, বেরো বাসা থেকে।
ম্যাডাম একটু বুঝাই কোন না।
কি বুঝাইবা?
স্যারের ডাক দাও।
কে? স্যার কিছু জান না, স্যার যা বলার আমারে বইলা দিছে, বেরো।
আমি বড় স্যার, আমার চাকরিতে নিচে আমি বড় স্যার, আমি এর কাছ থেকে বেতন বোনাস নেব।
কে? বড় স্যারও বাসা নিয়ে যা।
স্যার, বড় স্যার,
চুপ, আচ্ছা বেরো।
স্যার,
এ বড় স্যার, স্যার,
স্যার,
এই বাসায় নাই, যা।
স্যার,
স্যারে যদি বলে যে স্যারের সমস্যা, স্যারে এ মাসে আমাদের টাকা দিতে পারবে না, আমরা এই টাকাও দিয়ে যাবো।
কি কস তুই?
লাগে
তোরা স্যারেরা বিশ্বাস করছ, আমারে বিশ্বাস করছ না। আমি কি মানুষ না? আমি এ বাসায় থাকি না? হ্যাঁ,
স্যারে যদি কয় না আমাকে দেশে জায়গা জমি বেচছেন না, স্যারের টাকা দেবো। স্যার অনেক ভালো মানুষ, ফেরেস্তা মানুষ। স্যার,
নিজেরাই খরচ করে খায়, নিজের আয় আবার এসে জায়গা জমিন বিক্রি করছে।
ও স্যার,
স্যার
এই বাসায় নাই বলতেছি না,
আছে স্যার, আমি স্যারের গাড়ি নিচে আমি দেখছি, স্যারের গাড়ি বাইরে হইলে গাড়ি নিয়ে বাড়ি তো
স্যারের রুমে আছে, আমি তো জানি। আমি
সবসময় কি গাড়ি নিয়ে বেরো বেরো।
স্যার আমার ডাকে।
একটু আগে স্যারের রুমে গেছিলাম।
ঘুমাইতাছে, যদি উঠা পড়ে তোদের জন্য দেখিস দুইটারে কি করি। আর
স্যার,
বড় স্যার,
স্যার,
মনটা চাইতাছে বেরাবি, বেরা, দোনটা বেরা, দোনটা আক্কর জুতা মাইরা দিম, বেরা।
ম্যাডাম,
কি ব্যাপার, কি হয়েছে?
স্যার, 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 আমি পায়ে ধরি স্যার। স্যার ঈদ আইছে স্যার, আমার বউ আছে, বাচ্চা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে স্যার। আপনি 10,000 টাকা দিলে আমি কেমনে চলুম স্যার?
বুঝি নাই। উঠো
স্যার,
স্যার আমার 10,000 টাকা দিয়েন না স্যার।
উঠো।
স্যার আমি 5000 টাকা দিয়ে কি করবো স্যার? আমার ঘর ভাড়া আটকে গেছে 2 মাসে স্যার, আপনি একটু দয়া করেন স্যার।
কিসের 5,000, কিসের 10,000, আমি বুঝতেছি না কিছু।
স্যার আপনি এরকমটা করেন না স্যার।
আচ্ছা উঠো না, উঠো।
এত অভিনয় কেমনে জানে এরা?
সমস্যা কি বলো, কান্নাকাটি না করে আমারে বোঝায় বলো।
স্যার আপনি নাকি কইছেন এইবার নাকি আমাকে বেতন আমার 20,000, আমার বোনাস দিবেন না, বেতন দিবেন না।
হুম,
বেতন ম্যাডাম আমারে দিছে মাত্র 10,000 টাকা। ছোট ম্যাডামে কইছে আপনি নাকি বিজনেস ধরা গেছেন, ব্যবসা পাতিতে ধরা গেছেন, এ ছোট সাহেবও ধরা গেছে, এর লিগে আমার টাকা দিব না আমগো।
কেন? মানে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নাড়াচাড়া করি, আর তোমাদের বেতন বোনাসের জন্য আমরা কি না খায় থাকবো নাকি?
স্যার আমার দিছে তো 5000 টাকা,
ম্যাডাম কইছে, কয় এইটা দিছি এটাই বেশি নিলে নে, না নিলে জাগা।
জুতো দিয়ে পিঠে বাই করে দিতেছে আমাদের।
আমি
কি করবো তোদেরকে? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা,
10 বছর ধরে আপনাকে বাড়িতে ড্রাইভারি করি, কোনোদিন আমার কম দেন নাই।
টাকা কই? আর টাকা কই?
যা দিছেন তাই এখানে।
যা দিছি মানে আমি তো ওরে দিছি 20,000, ওরে দিছি 40,000। টাকা কই?
ওই যে আর 5,000 আর 10,000 এই যে।
টাকা কি তুমি দিছো নাকি? টাকা তো আমি দিছি। আর টাকা কোথায় গেল?
আব্বা আপনারা 100 দিন বলছি এই ফকিন্নির বাচ্চাদের লাই দিয়া মাথায় উঠাবেন না।
কেন বেতনটা কি তোমার বাবার বাড়ির থেকে এনে দাও? আমি দেই। তোমার এত কষ্ট লাগে কেন? কেন কষ্ট লাগে ভাই?
স্যার
কথা বলেন, মুখের ব্যালেন্স রেখে বললেন।
কেন টাকাটা কি তোমার বাবার?
আমার বাবার না, আমার স্বামীর।
তাইলে হ্যাঁ, আমার স্বামীর। তোমার স্বামীরও টাকা না, টাকা আমার। আমি দিছি টাকা তোমাকে।
2 দিন পর না আপনি যখন বিছানায় পড়ে যাবেন আমার এই দেখতে হবে সংসারটা, তখন কি আমি রাস্তায় গিয়ে বসবো নাকি?
দুই দিন পর, দুই দিন পর, দুই দিন যায় না এখনো আছি, স্টিল now.
তোমার এত মাথা ব্যথা কিসের?
আমার মাথা ব্যথা থাকবে, এই সংসারটা আমার।
তোমার মাথা ব্যথা দরকার নাই, তোমার ভালো না লাগলে চলে যাও। বাড়ি ঘর আমার, সম্পত্তি আমার, সবকিছু আমার, দয়া মায়া করে রাখছি আমি।
কেন আমি চলে যাব?
বেশি তাড়ি বাড়ি করবা, লাথি দিয়ে বাড়ি থেকে বাইর করে দেবো। আর তুমি কেন আমাদের পরিবার নিয়ে ইন্টারফেয়ার করো?
মুখ সামলায় কথা বলেন
এই সাহস তোমাকে কে দিছে?
বুঝলাম না আঙ্কেল, আপনি এইভাবে কথা বলতেছেন কেন?
কিভাবে বলবো? কোলে নিয়ে আদর করে চুমা দিয়ে বলবো?
আব্বা, আপনি কিন্তু অপমান করতেছেন এই ছোটগুলো।
একদম কথা বলবো না, খবরদার।
এটা ওর সংসার,
তোমার কি এখানে? তোমার কি? আমার পরিবারে তুমি কেন ইন্টারফেয়ার করো? ওয়াই?
করবো না আমার বোনের সংসার।
তোমার বোনের সংসার, তোমার বোনরা এই বাড়ির বউ, তোমার বোন এ বাড়ির মেয়ে না।
দুদিন পরে বিছানা পড়লে আমার বোন দেখবে,
তোমার বোনরে বিয়ে করে আনছে, তোমার বিয়ে করে আনে নাই।
কাজের লোকেরা দেখবে না।
নিজের চরকায় তেল দাও।
মুখ সামলায় কথা বলেন আব্বা।
টাকা কার টাকা রাখছো তুমি?
আমার জামাই টাকা রাখছি,
আমার জামাই টাকা তোমার জামাই দিছে তোমারে? টাকা তো আমি দিছি।
আমার জামাই ইনকাম করে আইনে আপনার হাতে দিচ্ছে, তারপর
আমার জামাই ইনকাম করে তোমার, তোমার জামাই তো খায় আমার উপরে, তুমি তো খাও আমার উপরে। মাঝে মাঝে তোমার বোন আত্মীয় স্বজন আইসা করে গেলে লজ্জা লাগে না বলতে?
আজকে আসুক শয়তানের বাচ্চা বাসায়, তারপরে বুঝাম। এই বুড়া সবসময় আমার অপমান করে।
তোরা দেখ ভালো দেখিস।
দেখ করে কি।
আমার পোলাটা আমারে কইছে, আব্বা আমার মার্কেটে নিবা না, আমার ঈদে নতুন কাপড় কিনা দিবা না। আমি কইছি বড় স্যারে অনেক ভালো, বড় স্যারে বেতন দিলে বোনাস দিলে আমি তোর মার্কেটে নিয়ে যাবো, আমার মারে না একটা শাড়ি কিনা দেবো। বড় স্যার আমার মার একটা শাড়ি কিনা দেবো, আমার বোনের একটা শাড়ি কাপড় কিনা দেবো।
ধরো
স্যার
এখানে 15,000 টাকা আছে,
ম্যাডামে না গেছে মাসে আমার 3000 টাকা কম দিছে, বলছে যে আপনি নাকি 3000 টাকা কম দিছেন।
ঠিক আছে, আমি তোমারে পোষাই দেবো, ঠিক আছে?
স্যার আমার শাশুড়ির জন্য, আমার শ্বশুরের জন্য একটা পাঞ্জাবি আর একটা লুঙ্গি আর আমি
এই ধরো 20,000, ঠিক আছে? হাজার টাকা আছে। আর ঈদ সালামি বাবদ তোমার 10,000, তোমার 10,000, 20,000 কালকে নিয়ে যাবো, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
ভালো থাকো সবাই, যাও।
স্যার
আর ওর আচরণে তোমরা কিছু মনে করো না। একটা কথা আছে না, চা ঠান্ডা কাপ গরম, এই ঠিক এরকমই। একটা কথা সব সময় মনে রাখবা, ভরা কলস কখনো কিন্তু নড়ে না। নড়ে? নড়ে?
না স্যার,
জীবনও নড়বে না। ভরা কলস কখনো নড়ে না, ঠিক আছে? যাও তোমরা।
স্যার আল্লাহর কাছে দোয়া করি আপনার লিগা, আপনি যেন আরো বড় হন স্যার, আরো বড় হন, আল্লাহ যেন আপনার আরো দেয় স্যার।
আমার বড় হওয়ার দরকার নেই, আমি যেন মান সম্মান নিয়ে এই দুনিয়ার বুকে বাঁচতে পারি, এটাই দোয়া করবা, ঠিক আছে?
আমার মারে যায় কমু আপনার কথা স্যার, আমার মা আপনার লিগা অনেক দোয়া করে স্যার।
তোমার মায়ের জন্য যা কেনাকাটা করতে হয়, ওই যে সামনে যে শপিং মলটা আছে না, ওইখানে যে কোনো দোকানে গিয়ে আমার কথা বইলা তুমি তোমার পছন্দ মতো কেনাকাটা করবা, বিল আমি দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার,
তুমিও তোমার পরিবারের জন্য কেনাকাটা করবা।
জি স্যার।
ঠিক আছে স্যার, সালাম আলাইকুম।
যাও, যাওয়ার সময় গেটটা লাগাই দিও।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
স্যারের মনটা কত বড়, হ্যাঁ হ্যাঁ, ওই যে পোলার বউটা শয়তান হারামি রাড্ডি।
ম্যাডাম
স্যারে আমাকে টাকা দিছে দেওয়ানের লিগা, বেতন বোনাস সহ উনি মাইরা দিব টাকা। আমাকে ছোট লোক ওই যে এর বই নাইছে না একটা, এইটাও ছোট লোক মনে হয় কি এইটার এই টাকা দেওয়ানের লিগা আমাকে টাকা মাইরা দিছে।
স্যারে মনে হয় বুইন্ডারে কেমন দেখা যায় দেখছেন?
শয়তানের মতো দেখা যায়, কথা কথা মিডাই লাগায়। আমি এনে কই এলেছি কিন্তু মিডাইলে ম্যাডাম তো বুঝে না,
মিডেই কি রে?
মিডাই বুঝবি না তুই। চল গেটটা লাগাই দিস, আয়।